দ্বিতীয় আরেকটা প্রশ্ন এসেছে, বলেছেন আমি একজন জেনারেল স্টুডেন্ট, আমার একাডেমিক পড়ায় মন বসে না, আমি অনলাইনে অনেক সময় ধরে স্কলারদের ওয়াজ শুনি, দয়া করে আমাকে নাসিহা করুন। একাডেমিক পড়ায় মন বসে না, এটা যেহেতু ছাত্র হিসাবে আপনি নিজেই বুঝতে পেরেছেন, তাহলে মন বসানোর মতো আপনাকে একটু মনোযোগ তৈরি করতে হবে। মনোযোগ এখন দেখতে হবে যে মনোযোগটা কেন উঠে গেল আপনার, পড়ায় কেন মন বসে না, পড়াটা কি খুব কঠিন মনে হচ্ছে? তাহলে কেউ যে সহজ করে বুঝিয়ে দিলে কিন্তু দেখে মজা পেয়ে যাবেন। অনেক সময় অনেক পড়া বুঝে আসে না, তখন মন বসে না। আবার যখন একজন ভালো করে বুঝিয়ে দিল, দেখা যাচ্ছে যে মন বসে। অনেক সময় মন বসার না বসার কারণ হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে আমাদের আসক্তি, ফেসবুক, টুইটার কিংবা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে বসে থাকলাম, ইন্টারনেটে বসে থাকলাম, সোশ্যাল নেটওয়ার্কে বসে থাকলাম। এটা এটা আমাদের মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ এই যুগে, বিশেষ করে ছাত্রদের ক্ষেত্রে। অতএব আমাকে ডায়াগনোসিস করে দেখতে হবে যে কেন আমার মন বসে না। এবং প্রশ্নে অলরেডি আপনি বলেছেন অনলাইনে স্কলারদের ওয়াজ শুনেন, তার মানে হচ্ছে স্কলারদের ওয়াজ শুনে শোনার একটা অভ্যাস হয়ে গেছে আপনার। আপনি হয়তো অন্য আরো অনেক কিছু বলেন নাই, যে আরো কিছু দেখেন, এখানে রিল আছে, বাজে বাজে রিল আছে, অনেক কিছু আছে, হ্যাঁ, নাটক আছে, এসব কিছুও ওয়াজের ফাঁকে ফাঁকে যারা অনলাইনে অনেক বেশি থাকে তারা দেখে, কিন্তু আমাদের কাছে সে রিপোর্ট আছে। অতএব এইটা কমিয়ে দিতে হবে। একজন স্টুডেন্টের জন্য পড়াটাই মেন, এবং সে তার ক্লাসগুলো ঠিক মতো করবে, সে তার ওস্তাদদের সাথে কানেক্টেড থাকবে। এবং মুসলিম স্টুডেন্টদেরকে আমি বলবো তারা যেন সাপ্তাহিক যে দার্সগুলো আমাদের শায়েখরা দিয়ে থাকেন, সে দার্সগুলোতে, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক, তাকে উপস্থিত থাকতে হবে। বিশেষ করে সামনাসামনি দার্স, টিচারদের থেকে একদম তালাক্কি আল মুবাশির, সরাসরি তালাক্কি অর্জন, এটা সবচেয়ে বেশি কাজে দেয়। তাদের কাছ থেকে কিছু নাসিহা নেওয়া সরাসরি, কোনো শায়েখের সাথে দেখা হলে, শায়েখ আমাকে কিছু নাসিহা করুন, আমার জন্য দোয়া করুন, যেন আমার মনোযোগ ফিরে আসে, যেন আমি পড়ালেখা করতে পারি। পড়ালেখার প্রতি একটা যে আগ্রহ, এটা সবসময় প্রকাশ করতে হবে এবং নিজের মধ্যে সেটাকে ধরে রাখতে হবে। তারপরে বই পড়ার অভ্যাস করতে হবে। অনেক সময় দেখা যায় যে পড়তে ভালো লাগে না, কিন্তু এই চ্যালেঞ্জটা নিতে হবে যে না, পড়ার অভ্যাসটা আমি গড়ে তুলব।
অনেক সময় দেখা যায় যে কঠিন বইগুলো পড়তে ইচ্ছে করে না, যদিও সেটা হয়তো পরীক্ষা আসবে, কিন্তু তাহলে যেগুলো পড়তে ভালো লাগে, যেমন ইতিহাসের বই, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের বই, ছোট ছোট হাদিস আমি অর্থ পড়লাম, হ্যাঁ, তাহলে এইভাবে পড়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এবং পড়া থেকে যেই জিনিসগুলো আমাদেরকে অমনোযোগী করে তোলে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমার মনে হয় তাহলেই হয়তো আমাদের স্টুডেন্টরা পড়ার প্রতি মনোযোগী হতে পারবে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে নিজেকে একজন ভালো মুসলিম হিসাবে গড়ে তোলার তাগিদ, কোরআন সুন্নাহ বুঝার তাগিদ এবং মুসলিম উম্মার কল্যাণ সাধনের জন্যে নিজেকে প্রস্তুত করার তাগিদ, এটা থাকতে হবে। আখিরাতে আল্লাহর কাছে নাজাত পাওয়া, সালভেশন পাওয়ার তাগিদ, এই জিনিসটা থাকতে হবে। আমরা যারা বাবা মা এবং আমরা যারা শিক্ষক, তারা যদি আমাদের শিক্ষার্থীদের অন্তরে বা সন্তানদের অন্তরে এই তাগিদটা তৈরি করতে পারি, তাহলে যথেষ্ট। সন্তানরা নিজে নিজে অনেক ভালো হয়ে যাবে। বাট এই তাগিদটা তৈরি না করে যদি আমি তাকে প্রহার করি, তাকে ভয় দেখাই এবং তাকে বলি না তোমাকে পড়তেই হবে, তখন সেটা খুব বেশি কাজে নাও দিতে পারে।